মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি এবং মৌলিক কর্তব্যের যে অধ্যায় আছে তার চতুর্থ নম্বর ভিডিও এটা। তোমরা এর দ্বারা উপকৃত হলে আমার ভালো লাগবে। তো আজকে যেইটা সেটা হচ্ছে মিসা। মিসা কথার অর্থ এইটা ইংলিশ মানেটা হচ্ছে Maintenance of Internal Security Act বলতে কি বোঝো? মিসা হচ্ছে এক প্রকার সতর্কমূলক বিবর্তনমূলক আইন, নিবর্তনমূলক আইন, যেটা 1971 সালে নিবর্তনমূলক আইন প্রণয়ন করা হয়েছিল, যেটা হচ্ছে ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে আভ্যন্তরীণ নিরাপত্তা যাতে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য ওই সময় অনেক বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছিল, যেটা পরবর্তীকালে এই আইন মারফত আটক ব্যক্তিকে গ্রেপ্তারের বিরুদ্ধে আদালতে অভিযোগ করতে পারে না। কারণ এটা নিবর্তনমূলক একটা আইন, এর বিরুদ্ধে কিন্তু কোনো ব্যক্তি আদালতে তার অভিযোগ করতে পারবে না, যেটা 1977 সালে এই আইনটাকে রদ করা হয়েছিল। এই 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আন্দোলন চলেছিল, সেই সময় ভারত পাকিস্তানের যুদ্ধ চলছিল, সেই যুদ্ধের কারণে এই সময় এই আইনটা তৈরি করা হয়েছিল, মিসা নামে আইনটি। এরপরে আছে 55 নম্বর কোয়েশ্চেন, আটক আইনের বিরুদ্ধে কি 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 ধরনের সাংবিধানিক ব্যবস্থা নেওয়া যেতে পারে বা নেওয়া যায়? সরকারি যে কর্তৃপক্ষ যাতে যথেচ্ছ হারে তোমার হচ্ছে এই নিবর্তনমূলক আইন প্রয়োগ করতে না পারে, তার জন্য হচ্ছে আটককারী কর্তৃপক্ষ যতদূর সম্ভব আটক ব্যক্তিকে তার আটকের কারণ জানাতে হবে, যেটা হচ্ছে 22-এর 5 নম্বর ধারাতে বলা আছে যে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে নিল, গ্রেপ্তার করে নেওয়ার পর তার কোনো আটকের কোনো কারণ দেখায়নি, কিন্তু এই 22-এর 5 নম্বর ধারা অনুসারে কোনো ব্যক্তিকে যখন গ্রেপ্তার করা হবে তার আটকের কারণ দেখাতে হবে, এটা কিন্তু বলা আছে। তবে কর্তৃপক্ষ যদি আটকের কারণ জনস্বার্থের কথা মাথায় রেখে যদি বলে এটা জানাতে বা প্রকাশ করতে ইচ্ছুক নয়, তাহলে কিন্তু আটককারী ব্যক্তিকে কর্তৃপক্ষ আটকের কারণ নাও জানাতে পারে। এটা হচ্ছে 22-এর যে 5 নম্বর ধারা, 22-এর 5 নম্বর ধারার ব্যতিক্রম হচ্ছে 22-এর 6 নম্বর ধারা। কোশ্চেন, কে ভারতের নিবর্তনমূলক আটক ব্যবস্থাকে অশুভ বৈশিষ্ট্য ও ব্যক্তি স্বাধীনতার উপর প্রচণ্ড আক্রমণ বলে সমালোচনা করেছে? তারপর আছে ডিআইআর কি? এটা তোমার হচ্ছে পতঞ্জলি শাস্ত্রী ভারতের নিবর্তনমূলক আটক ব্যবস্থাকে অশুভ বৈশিষ্ট্য বা ব্যক্তি স্বাধীনতার উপর প্রচণ্ড আক্রমণ বলে সমালোচনা করেছে পতঞ্জলি শাস্ত্রী। ডিআইআর হলো একটা প্রতিরোধমূলক প্রতিরক্ষামূলক আইন, যেটা ভারতের নিরাপত্তা এবং হচ্ছে কিছু অপরাধ দ্রুত বিচার করার জন্য 1915 খ্রিস্টাব্দে এই আইনটা তৈরি করা, প্রণীত করা হয়েছিল।
তারপরে মূলক আটক আইন বলতে কি বোঝো? তা নিবর্তনমূলক আটক আইন বলতে যে ভারতবর্ষের যেসব নাগরিক সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচারের প্রতিষ্ঠার জন্য যে সাম্য প্রতিষ্ঠা করা বা সাম্যবাদী সমাজ ব্যবস্থা গঠন করা দরকার এবং তার জন্য দরকার জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনের উদ্দেশ্য। তার জন্য ভারতের সংবিধানের চতুর্থ অধ্যায়ে, তৃতীয় অধ্যায়ে বললাম মৌলিক অধিকার, চতুর্থ অধ্যায়ে তোমার হচ্ছে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি, চতুর্থ অধ্যায়ে 36 থেকে 51 নম্বর ধারায় যেসব নীতিগুলো লিপিবদ্ধ করা হয়েছে সেগুলোকে তোমার বলা হবে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি। তবে এই নীতিগুলো হচ্ছে কার্যকর করা রাষ্ট্র কিন্তু বাধ্য নয়, তবে কিছু ভালো কাজ করতে গেলে এগুলো হচ্ছে রাষ্ট্রের পক্ষে মেনে চলা কর্তব্য বা এই নীতিমূলক নীতিগুলোকে আইন প্রণয়ন, আইনে তৈরি করা রাষ্ট্রের কিন্তু একটা কর্তব্যের মধ্যে পড়ে। তারপরে ভারতের সংবিধানে উল্লেখিত দুটি নির্দেশমূলক নীতির উল্লেখ করো। এখানে দুটো লেখা আছে, তবে দাগ নম্বর দেওয়া নেই। রাষ্ট্র নাগরিকদের জীবন ধারণের উপযোগী মজুরি, বিশ্রাম, সামাজিক সাংস্কৃতিক সুযোগ সুবিধা বা জীবনযাত্রার মান উন্নয়ন করতে ব্যবস্থা গ্রহণ করবে রাষ্ট্র। 2 নম্বরে আছে সংবিধান প্রবর্তিত হওয়ার 10 বছরের মধ্যে 14 বছর বয়স্ক যেসব বালক বালিকা শিশু আছে তাদেরকে অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করবে রাষ্ট্র। 59 দাগের কোশ্চেন, কে নির্দেশমূলক নীতিগুলিকে সামাজিক বিপ্লবের অধিকতর স্পষ্ট বিবৃতি বলে বর্ণনা করেছেন এবং কেন? নির্দেশমূলক নীতিগুলি একদিক থেকে যেমন সমাজ গঠনে সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠনের কথা বলে, তেমনি আবার সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠনের উদ্দেশ্যে সম্ভব কিনা সে বিষয়ে পথ নির্দেশ করে তোমার হচ্ছে এই নির্দেশমূলক নীতিগুলো। তবে এই নির্দেশমূলক নীতিগুলো আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, তবু এগুলা কিন্তু সামাজিক সমাজের যে সামাজিক অর্থনৈতিক কল্যাণ সাধনের উদ্দেশ্যে এই নির্দেশমূলক নীতিগুলো কাজ করে থাকে। তবে এইসব কারণের জন্য গ্রেনভিল অস্টিন নির্দেশমূলক নীতিকে সামাজিক বিপ্লবের অধিকতর বিবৃতি বলে বর্ণনা করেছেন। এই প্রথমে যে কোশ্চেনটা, কে নির্দেশমূলক নীতিগুলিকে সামাজিক বিপ্লবের অধিকতর স্পষ্ট বিবৃতি বলে বর্ণনা করেছেন, সেটা হচ্ছে গ্রেনভিল অস্টিন। নির্দেশমূলক নীতিগুলির বাস্তবে রূপায়ণ করার উদ্দেশ্যে ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী প্রধানমন্ত্রিত্বকালে কী কী কর্মসূচি গ্রহণ করা হয়েছিল? এই নির্দেশমূলক নীতিগুলির বাস্তবে রূপায়ণ করার জন্য ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী, মানে ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব গান্ধী প্রধানমন্ত্রিত্বকালে অনেক কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কারণ ইন্দিরা গান্ধীর সময়কালে তোমার হচ্ছে 20 দফা কর্মসূচি, সবুজ বিপ্লব কর্মসূচি, গরিবি হটাও কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তেমনি তোমার হচ্ছে রাজীব গান্ধীর প্রধানমন্ত্রীর সময় শিক্ষা সম্প্রসারণ, বনসৃজন, কাজের বিনিময়ে খাদ্য প্রকল্প, ভূমি সংস্কার ইত্যাদি ব্যবস্থাগুলো গ্রহণ করা হয়েছিল।
তৎকালীন যে সরকার উপযুক্ত কর্মসূচি গ্রহণ করেছিল তার মাধ্যমে শ্রমিক এবং কৃষক শ্রেণীর দুঃখ দরিদ্র হ্রাস করার চেষ্টা করেছিলেন। তারপরে আছে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিগুলি গুরুত্ব বা তাৎপর্য লিখো। নির্দেশমূলক নীতিগুলোর যে গুরুত্ব, যে তাৎপর্য আছে তা সুস্পষ্টভাবে দেখা যায়। তো ১ নম্বরে আছে রাজনৈতিক তাৎপর্য। ডক্টর বি.আর. আম্বেদকরের মতে যেসব সরকার নির্দেশমূলক নীতিগুলিকে উপেক্ষা করে তাহলে যে সরকারকে আদালতের নিকট কৈফিয়ত না দিলেও নির্বাচনের সময় নির্বাচক মণ্ডলী কৈফিয়ত দিতে হবে। তার নির্দেশমূলক নীতিগুলোকে যদি সরকার কেন তৈরি করেন তার জন্য আদালতের কাছে কিন্তু কৈফিয়ত না দিলেও দিতে পারে, কিন্তু নির্বাচনের সময় যদি জনগণ জানতে চায় তার কিন্তু কৈফিয়ত সরকারকে দিতে হয়। এটা একটা রাজনৈতিক তাৎপর্য নির্দেশমূলক নীতিগুলোর ক্ষেত্রে। তারপর হচ্ছে অর্থনৈতিক তাৎপর্য কী আছে? অর্থনৈতিক তাৎপর্য আছে তোমার হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য এটা একটা কিন্তু সুদৃঢ় প্রয়াস একটা। যদি সম্পদের সমবন্টন হয়, সমান কাজের জন্য সমান বেতন পাওয়া যায়, শ্রমিকদের যে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ, এইসব দিক থেকে কিন্তু এই নির্দেশমূলক নীতিগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 62 দাগের কোশ্চেন, নির্দেশমূলক নীতিগুলিকে সাংবিধানিক গুরুত্ব ব্যাখ্যা করো। সংবিধানের অঙ্গ হিসাবে কিন্তু নির্দেশমূলক নীতি একটা নির্দেশমূলক নীতিগুলোকে প্রণয়ন করা কিন্তু রাষ্ট্রের একটা কর্তব্য। তো রাজ্যগুলি এই কাজগুলো করছে কিনা, নির্দেশমূলক নীতিগুলিকে কার্যকর করছে কিনা তা দেখার দায়িত্ব কিন্তু কেন্দ্রের। এই প্রসঙ্গে তোমার হচ্ছে 39-এর ঘ নম্বর ধারায় বলা হয়েছে যে স্ত্রী পুরুষের সমান কাজের জন্য সমান মজুরি পাবে, এবং হচ্ছে 40 নম্বর ধারায় বলা আছে তোমার পঞ্চায়েতের উন্নয়ন প্রকল্পের কথা বলা আছে। 44 নম্বর ধারায় বলা আছে হিন্দু বিবাহ বা তার উত্তরাধিকারের কথা। এগুলো হচ্ছে উদাহরণ হিসাবে বলা যেতে পারে। তবে দেখা যায় কোনো কোনো সময় যে কেন্দ্রের নির্দেশ রাজ্য সরকার অনেক সময় পালন করছে না। যদি এরকম নির্দেশ পালন না করে বা কেন্দ্রের আদেশ না মানে রাজ্যগুলি, তার রাষ্ট্রপতি 356 নম্বর ধারা প্রয়োগ করে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে। তারপর আছে 63 দাগের কোশ্চেন, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতিগুলির মধ্যে দুটি পার্থক্য লেখো। মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির পার্থক্য হচ্ছে তোমার প্রথম পার্থক্য নির্দেশ। মৌলিক অধিকারগুলি রাষ্ট্রীয় কর্তৃপক্ষের উপর এক ধরনের নিষেধাজ্ঞা জারি করতে পারে। নাগরিক অধিকারের ক্ষেত্রে রাষ্ট্র কর্তৃক যেসব কাজ করা চলবে না, মৌলিক অধিকার তারই নির্দেশ করে না। অন্যদিকে নাগরিক অধিকার সর্বাঙ্গীন বিকাশের জন্য রাষ্ট্রের কী করা উচিত তার নির্দেশ করে। মানে নির্দেশ যে পয়েন্ট, এই পয়েন্টের মধ্যে মৌলিক অধিকার একটি নেতিবাচক দিক আছে আর নির্দেশমূলক নীতিগুলোর একটি ইতিবাচক দিক লক্ষ্য করা যাচ্ছে। দুইয়ের দাগে আছে বলবৎযোগ্যতার কারণে মৌলিক অধিকারগুলো আদালত কর্তৃক বলবৎযোগ্য, কিন্তু নির্দেশমূলক নীতিগুলো আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। 64 দাগের কোশ্চেন, সংবিধানের প্রস্তাবনা, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতিগুলি পরস্পরের সম্পর্ক কি? কে নির্দেশমূলক নীতিগুলিকে গতিশীল পদক্ষেপ বলে উল্লেখ করেছেন? তোমার হচ্ছে এই যে কোশ্চেনটা, কে নির্দেশমূলক নীতিকে গতিশীল পদক্ষেপ বলে উল্লেখ করেছেন, এটা হচ্ছে জওহরলাল নেহরু, তার হচ্ছে এই কথাটি বলেছেন। এই নির্দেশমূলক নীতিগুলিকে সম্পূর্ণভাবে বাস্তবায়নের জন্য একটা বাস্তবায়ন করে একটা জনকল্যাণকামী রাষ্ট্র গঠন করার উদ্দেশ্যে এই কথাটি কিন্তু বলেছিলেন। পারস্পরিক সম্পর্কটা কীরকম, মানে প্রস্তাবনা, মৌলিক অধিকার, নীতির মধ্যে পারস্পরিক সম্পর্কটা হচ্ছে এরকম যে প্রস্তাবনা সাংবিধানিক কাঠামোর গত দিক থেকে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে প্রস্তাবনা, মৌলিক অধিকার এবং নির্দেশমূলক নীতি। এই তিনটে নীতির উপর গুরুত্ব দেওয়ার উদ্দেশ্য একটাই যে সাম্যবাদী একটা সমাজ গঠন করা যাবে। এক কথায় মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতিগুলি হচ্ছে সংবিধানের প্রাণভোমরা বলেও উল্লেখ করা যেতে পারে। মানে পরস্পর একটা সংবিধানের একটা বিষয় যে পরস্পর পরস্পর সঙ্গে সম্পর্ক যুক্ত। ছোট দাগের কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় মৌলিক কর্তব্যের সম্পর্কিত বিষয়গুলি বলা আছে? তো ভারতীয় সংবিধানে প্রথমে কিন্তু যখন রচনা করা হয় তখন মৌলিক কর্তব্য বিষয়টি ভারতীয় সংবিধানে ছিল না। তো পরবর্তীকালে 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে চতুর্থ অংশের ক যে পার্ট আছে সেই পার্টে হচ্ছে নাগরিকদের জন্য প্রথমে 10টা মৌলিক কর্তব্য কথা লিপিবদ্ধ করা হয়েছে। আমরা পড়লাম যে 12 থেকে 35 মৌলিক অধিকার, 36 থেকে 51 পর্যন্ত নির্দেশমূলক নীতি। এই 51-র ক যে অংশটা এইখানে হচ্ছে মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে। তা প্রথমে তোমার হচ্ছে 10টি মৌলিক কর্তব্য ছিল, মানে 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে 10টি মৌলিক কর্তব্যকে স্থান দেওয়া হয়েছিল। পরবর্তীকালে 2002 সালে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে আরেকটা তোমার হচ্ছে মৌলিক কর্তব্য যোগ করা হয়, সেটা হচ্ছে তোমার 6 থেকে 14 বছর সমস্ত শিশুকে বাধ্যতা অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা রাষ্ট্রের দায়িত্ব। এটা বলে কর্তব্য তৈরি করা হয়, যেটা হচ্ছে 11 নম্বর। তাহলে মোট এখন মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। সেটা কী কী হতে পারে? সংবিধানকে মান্য করা, দেশকে রক্ষা করা, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য এবং সংহতি রক্ষা করা, এগুলো হচ্ছে ভারতের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ছে। এটা কয়েকটা উদাহরণ। ভারতের নাগরিকদের দুটি প্রধান মৌলিক কর্তব্য উল্লেখ করো। ভারত সংবিধানের যে মৌলিক কর্তব্যগুলো আছে প্রধান বলতে সবগুলো 11টাই প্রধান, তার মধ্যে যে কোনো কয়েকটা দুটা লিখলেই হবে। তো প্রথমে আছে ভারতের সংবিধানকে মান্য করা, সংবিধানের প্রতি আদর্শ, সংবিধানের যে প্রতিষ্ঠান, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করা আমাদের হচ্ছে নাগরিকদের কর্তব্য। আর যেটা একটু আগে বললাম, দুইয়ের দাগে যেটা আছে, 6 থেকে 14 বছর বয়স্ক সমস্ত শিশুকে যে তার বাবা মা বাধ্যতামূলক অবৈতনিক শিক্ষা প্রদান করবে, এটা রাষ্ট্রের একটা কর্তব্যের মধ্যে পড়েছে। তারপরে যে 67 দাগের কোয়েশ্চেন, মৌলিক কর্তব্যের সীমাবদ্ধতাগুলি লেখো। সীমাবদ্ধতা হচ্ছে এটাই যে মৌলিক কর্তব্য তালিকাটা অসম্পূর্ণ, কারণ ভোট দেওয়া, কর প্রদান করা, পরিবার পরিকল্পনার মতো বিষয়গুলো কিন্তু মৌলিক কর্তব্যের নাই। দুইয়ে আছে মৌলিক কর্তব্যের তালিকার অন্তর্ভুক্ত কিছু কর্তব্য অস্পষ্ট এবং বোধগম্য হয় না, ফলে সেটা সাধারণ মানুষের বুঝতে খুবই কিন্তু অসুবিধা হয়ে থাকে। ঠিক আছে, আমার তোমাদের জন্য এই কিঞ্চিত প্রয়াস, দেখলে উপকৃত হব, জানলে উপকৃত হব।